আমাদের পৃথিবীর উপরিভাগ কতই না সুন্দর এবং রোমাঞ্চকর, কিন্তু এই পৃথিবী কত শত রহস্যকে নিজের ভেতরে লুকিয়ে রেখেছে সেটা খুব কম সংখ্যক মানুষই জানে। আর পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি কথা বলবো এই পৃথিবীর গর্ভে থাকা এমন এক চমৎকারী বস্তু সম্পর্কে যাকে আমরা হীরা নামে চিনি। আর এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান এবং কঠিন পদার্থ। কিন্তু আপনি কি জানেন এই হীরা সর্বপ্রথম কে বা কিভাবে খুঁজে পেয়েছিল? পৃথিবীর গর্ভে এত কঠিন হীরা তৈরি কিভাবে হয়? শত শত কিলোমিটার গভীর থেকে এই হীরা কিভাবে বের করা হয়? কেন Kohinoor হীরাকে অভিশপ্ত বলা হয়? আর কিভাবেই বা একটি হীরা এতগুলো মানুষের জীবন নষ্ট করে দিল? আচ্ছা, মানুষের পক্ষেও কি হীরা বানানো সম্ভব? আর আসল অথবা নকল হীরা চিনবেন কি করে? যদি এই সকল প্রশ্নের উত্তর জানতে চান তবে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ইন্ডিয়াকে এই পৃথিবীর অন্যতম সর্ববৃহৎ হীরার ভান্ডার বলা যেতেই পারে, কেননা আজ থেকে প্রায় অনেক অনেক বছর আগে ইন্ডিয়াতে হীরা ডিসকভার করা হয়েছিল। এমনকি আঠারো শতকের আগ পর্যন্ত ইন্ডিয়া ছাড়া পৃথিবীর আর অন্য কোনো জায়গায় হীরা পাওয়াই যেত না। প্রাচীন ভারতের হায়দ্রাবাদের গোলকুন্ড নামের খনি থেকে হীরা খনন করা হতো। আর এই পৃথিবীর সবচাইতে মহামূল্যবান হীরা অর্থাৎ Kohinoor কেও ইন্ডিয়ার এই গোলকুন্ডা খনি থেকেই বের করা হয়েছিল। কিন্তু ইন্ডিয়ায় পাওয়া এই হীরাটি বর্তমানে ব্রিটেনের রানীর মুকুটে লাগানো আছে। হীরা এই শব্দটি বলতে যতটা সহজ, হীরা তৈরি হওয়াটা ততটাই জটিল। বিজ্ঞানীদের মতে মাটি থেকে প্রায় একশো ষাট কিলোমিটার গভীরে প্রচণ্ড গরম আবহাওয়া থাকে। সেখানে অতিরিক্ত চাপ এবং তাপের মাঝে কার্বনের অণু অনেক মজবুত এবং জটিলভাবে একে অন্যের সাথে জুড়ে হীরায় রূপান্তরিত হয়। এরপর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং কখনো কখনো ভূমিকম্প অথবা উল্কাপিণ্ডের সংঘর্ষ এই হীরাগুলোকে মাটির ওপরের দিকে উঠিয়ে দেয়। আপনি এটা জেনে অত্যন্ত অবাক হবেন যে পৃথিবীর সবচাইতে কঠিন ধাতু হওয়া সত্ত্বেও যদি এই হীরাকে ওভেনে সাতশো তেষট্টি ডিগ্রি সেলসিয়াসে গরম করা হয় তবে সেটি পিওর কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়ে যাবে আর এর ছাইও অবশিষ্ট থাকবে না। কেননা হীরা হচ্ছে একশো পার্সেন্ট কার্বনের তৈরি। আজকের দিনে মানবজাতি এত উন্নতি করে ফেলেছে যে এখন তো মানুষই কৃত্রিমভাবে হীরা বানাতে পারে। আসলে হীরা হচ্ছে কার্বনের অণুর একটি সমন্বয় যা প্রচণ্ড চাপ এবং তাপে হীরাতে রূপান্তরিত হয়। ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে যেই হীরাগুলো তৈরি হয় সেগুলোই একই প্রক্রিয়াতে বানানো হয়।
কিছু বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী কয়লার মতো মানুষ এবং পশুদের শরীরের টিস্যু দিয়েও হীরা বানানো সম্ভব, কেননা যে কোনো জীবের নির্মাণ মূলত পানি এবং কার্বনের অণু দিয়েই হয়। এ কারণেই মানুষ এবং প্রাণীদের টিস্যুতে হাইড্রোজেন, অক্সিজেন এবং কার্বনের অ্যামাউন্ট অনেক বেশি। যদি কোনো মৃত মানুষ অথবা প্রাণীর শরীর থেকে সব হাইড্রোজেন এবং অক্সিজেন বের করে দেওয়া হয়, তবে সেই টিস্যুতে শুধুমাত্র কার্বন অবশিষ্ট থাকবে। আর তারপরে সেই টিস্যুগুলোকে প্রচণ্ড তাপ এবং চাপ দিয়ে হীরা বানানো সম্ভব। ইনফ্যাক্ট আজকাল কিছু কিছু কোম্পানি মানুষ এবং প্রাণীদের মৃতদেহ থেকে হীরা বানানোর কাজ অলরেডি করছে। যদিও এই প্রক্রিয়াটি মহামূল্যবান, তবে আপনি জেনে অবাক হবেন যে কৃত্রিমভাবে তৈরি এই হীরাগুলো এতটাই আসলের কাছাকাছি দেখতে যে প্রাকৃতিক হীরা এবং মানবসৃষ্ট হীরার মধ্যে পার্থক্য করা কোনো জহুরির পক্ষেও সম্ভব নয়। কেবল একটিমাত্র বিশেষ উপকরণের মাধ্যমে আসল হীরা চেনা সম্ভব। এছাড়াও এমন কিছু প্রক্রিয়া আছে যেগুলোর মাধ্যমে আসল এবং নকল হীরার মধ্যে পার্থক্য করা যায়। আসল হীরার ভেতর দিক থেকে উঁচু নিচু হয়, তবে কৃত্রিম হীরা ভেতর থেকেও ফাইনলি কাট দেখায়। আসল হীরায় প্রাকৃতিক এমন কিছু অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র কাটস থাকে যেগুলো শুধুমাত্র বারোশো গুণ পাওয়ারফুল মাইক্রোস্কোপ দিয়েই দেখা সম্ভব। আপনি একটি হীরা নিয়ে সেটিকে একটি নিউজ পেপারের ওপর রেখে হীরার ভেতর দিয়ে পেপারের লেখাটা পড়তে চেষ্টা করুন। যদি আপনি শব্দগুলোকে একেবারে পরিষ্কারভাবে দেখতে পান তবে বুঝবেন যে সেই হীরাটা আসল হীরা, আর যদি এমনটা না করা যায় তবে সেটি নকল হীরা। আসল হীরা পানিতে ছাড়লেই ডুবে যায়, অন্যদিকে নকল হীরা পানির ওপর ভাসতে থাকে। এমনিতে তো দুর্লভ রত্ন সবার মনেই বাসনা তৈরি করে, কিন্তু এই হীরা যতই দামি হোক না কেন মহামূল্যবান এই পাথর অনেকেরই জীবন ধ্বংস করে দিয়েছে। এমনই সত্য ঘটনা পৃথিবীর সবচেয়ে দামি হীরা Kohinoor এর। যদিও Kohinoor শব্দের অর্থ হচ্ছে আলোর পাহাড়, কিন্তু Kohinoor হীরাটিকে অভিশপ্ত বলে মনে করা হয়, কেননা এই হীরা যার কাছেই থাকে তারই জীবন ধ্বংস হয়ে যায়। এই হীরাটি অনেক রাজপরিবারকেও ধ্বংস করে দিয়েছে। অনেক সাম্রাজ্যের শাসকেরা এই হীরাটিকে নিজের কাছে রেখেছিল, কিন্তু যাদের কাছে এটি ছিল সে মৃত্যুর দিকে ধাবিত হয়েছে। এই হীরাটি পেয়ে প্রথমে তো সবাই খুব সমৃদ্ধি পায়, তবে একটা সময় পর তাদের সমস্ত সাম্রাজ্যের সর্বনাশ হয়ে যায়। এই হীরা তেরোশো ছয় সালে তখন চর্চায় আসে যখন এটিকে ধারণ করা এক ব্যক্তি লিখেছিল, যেই ব্যক্তি এই হীরাটিকে পরিধান করবে সেই পৃথিবীতে রাজত্ব করবে ঠিকই, তবে তার পাশাপাশি সেই ব্যক্তির দুর্ভাগ্য শুরু হয়ে যাবে। আর হলেও ঠিক তেমনটাই। Kohinoor হীরাকে আজ অবধি কখনোই বিক্রি করা হয়নি। এটি হয়তো এক রাজা আরেক রাজার থেকে যুদ্ধে জিতে নিয়েছে, নতুবা উপহারস্বরূপ পেয়েছে। তাই আসলে এই হীরার দাম কখনোই ধরা হয়নি। তবে এর দাম কত হতে পারে সেটা আপনি ধারণা করতে পারেন এটা জেনে যে আজ থেকে ঠিক সাত বছর আগে হংকংয়ে একটি হীরা ছেচল্লিশ মিলিয়ন ডলারে বিক্রি হয়েছিল।
আর সেই হীরাটি ছিল মাত্র চব্বিশ দশমিক আট ক্যারেটের। অন্যদিকে Kohinoor হচ্ছে একশো পাঁচ দশমিক ছয় ক্যারেটের হীরা। সেই হিসেবে Kohinoor এর বর্তমান মূল্য প্রায় কয়েক বিলিয়ন ডলার হবে। তবে বিশেষজ্ঞদের মতে Kohinoor এর বর্তমান মূল্য হচ্ছে প্রায় একশো পঞ্চাশ হাজার কোটি। Kohinoor হীরাটি ব্রিটেন পৌঁছানোর পর মহারানী ভিক্টোরিয়াকে জানানো হয় যে এই হীরাটি অভিশপ্ত। তখন মহারানী সেই হীরাটিকে নিজের মুকুটেই লাগিয়ে নেন আর তৎক্ষণাৎ একটি অর্ডার পাস করেন যে এই মুকুটটিকে শুধুমাত্র নারীরাই পরিধান করতে পারবে, আর যদি কখনো কোনো পুরুষ ব্রিটেনের রাজা হয় তবে তার স্ত্রী তার পরিবর্তে এই মুকুটটি পরবে। তখন থেকে আজ পর্যন্ত এই হীরাটি ব্রিটিশ রাজপরিবারের নারীদের মাথায় শোভা পায়। তবে অনেক ইতিহাসবিদদের মতে নারীরা পরলেও এই হীরার দুষ্প্রভাব কমে যায়নি। যখন থেকে এই হীরাটি ব্রিটেনের মহারানীর কাছে গেছে তারপর থেকেই ব্রিটেন সাম্রাজ্যের অন্ত শুরু হয়। সাম্রাজ্যের বিনাশ, অকাল মৃত্যু, হত্যা, ষড়যন্ত্র এবং অনেক বদনামি সহ্য করার পরেও আজ পর্যন্ত এই হীরাটি ব্রিটেনের কাছেই আছে। পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণ হীরা পাওয়া যায় রাশিয়া এবং আফ্রিকাতে। ইনফ্যাক্ট রাশিয়াতে পাওয়া হীরার খনির কারণেই সোভিয়েত সংগঠনটি এতটা সমৃদ্ধ হতে পেরেছে। তো এই ছিল হীরা সম্পর্কে এমন কিছু তথ্য যেগুলো হয়তো এ পর্যন্ত আপনার জানা ছিল না। এসব অদ্ভুত তথ্যগুলো কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।